কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় চিত্রা প্রান্তিককে ফোন করে গহুবাড়িতে ডাকে। এরপর চিকি আর মাফিনকে কুমারী পুজোতে বসানো হয়। তার মধ্যে প্রান্তিক গহুবাড়িতে ছদ্মবেশে এসে চিত্রার কথা মতো ঢাকে বোমা ফিট করে দেয়। এরপর কথা প্রান্তিককে এক ঝলক দেখতে পেয়ে প্রান্তিকের দিকে ছুটে গেলে প্রান্তিক সেখান থেকে পালিয়ে যায়। এরপর কথাকে চিন্তিত দেখে অগ্নি বলে, তুই এত চিন্তায় আছিস কেন? ও আমার ঢাকের লড়াই হেরে যাবি তাই বলে? কথা বলে, আমাকে হারানো অত সহজ না। পাশ থেকে শশীভূষণ বলে, একদম ঠিক বলেছ। তারপর কথা প্রান্তিককে দেখেছে সেই নিয়ে দুশ্চিন্তা করতে থাকলে অগ্নি বলে, কি হয়েছে? কথা বলে, আমি প্রান্তিককে দেখেছি। অগ্নি বলে, এটা তোর মনের ভুল হতে পারে, দেখ মাঝখান দিয়ে অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, খুশি আনন্দ সব সময় থাকে না, তাই সব ভুলে আনন্দ কর। এই নিয়ে তারা কথা বলতে থাকে। তখন তিমির এসে কথা আর অগ্নির সাথে মজা করতে থাকে। তারপর ঢাক বাজানোর কম্পিটিশন শুরু হয়ে যায়। এরপর অগ্নি ঢাক বাজাতে গেলে কথা টিক টিক শব্দ শুনতে পেয়ে সবাইকে চুপ থাকতে বলে আর বলে, এত শব্দ পাচ্ছি কিন্তু কোথা থেকে আসছে? তারপর সবাই মিলে খুঁজতে থাকে। এরপর প্রত্যয় দেখতে পেয়ে বলে, এটা তো টাইম বম। এই কথা শুনে সবাই চমকে যায়। এরপর কথা সবার সামনে বলে, একটা কেউ কাটা দিবে? অগ্নি বলে, কি করবি? কথা বলে, আমায় যখন বিনায়ক স্যার ট্রেনিং দিয়েছিল তখন শিখিয়েছিল বোমা কিভাবে নিষ্ক্রিয় করতে হয়। কথার কথা শুনে অগ্নি প্রথমে রাজি হয় না আর বলে, যা করার আমরা একসাথে করব। তখন শশীভূষণ এসে অগ্নিকে বলে, তোমরা বাচ্চাদের নিয়ে বাইরে যাও, মরলে সবাই একসাথে মরবো। আর অগ্নিকে বলে, তোমায় কি আমি কেয়ার করি না? সেই এক রক্তি বয়স থেকে আমি তোমায় সামলিয়েছি। অগ্নি বলে, আপনি কেন বুঝতে চাইছেন না, আমি কারো ক্ষতি চাই না। আর তিমিরকে বলে শশীভূষণকে সেখান থেকে নিয়ে যেতে। তারপর কথা আর অগ্নি মিলে বোমটা নিষ্ক্রিয় করে একে অপরকে জড়িয়ে ধরে। এরপর প্রত্যয় বলে, কাজটা করলো কে? তখন কথা বলে প্রান্তিক, আমি আপনাকে বলেছিলাম না পাচক মশাই, আমি ওকে দেখেছি, ওই আমাদের ক্ষতি করতে এসেছিল। এ কথা শুনে অগ্নি বলে, ও আমাদের এত বড় ক্ষতি করতে চাইলো, ওই প্রান্তিককে আমি ছাড়বো না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।